আচ্ছা, পৃথিবীর সবচেয়ে সুন্দর পুরুষটার নাম কি আপনারা বলেন তো? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়া আহসানা মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালা মিনকা লাম তালিদিন নিসাউ খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন কাআন্নাকা কাদ খুলিকতা কামা তাশাউ। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সুন্দর করে বলেন, এই কথাগুলি তো বলছেন হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর আয়েশা সিদ্দিকা বলেন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন ওয়া শামসি খায়রুম মিন শামসিস সামাই ওয়া শামসুন নাসি তাতলাউ বাদা ফাজরিন ওয়া শামসি তাতলাউ বাদাল ইশাই। আল্লাহু আকবার বলেন। আকাশে সূর্য আছে, আয়েশা সিদ্দিকা কয় আমারও একটা সূর্য আছে, আমার সূর্য মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কতই না সুন্দর। মানুষের সূর্য উদয় হয় ফজর নামাজের পর, আর আয়েশা বলেন আমার সূর্য উদয় হয় ইশার নামাজের পর। শামসুন নাসি তাতলাউ বাদা ফাজরিন ওয়া শামসি তাতলাউ বাদাল ইশাই, আমার সূর্য উদয় হয় এশার নামাজের পর। সুবহানাল্লাহ। পৃথিবীর সবচেয়ে স্মার্ট আর সুন্দর পুরুষের নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এর যুবক ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্মার্ট হইতে গিয়া চুল কাটছে একদিক দা কামাইয়া আর একদিক দা বড়, এমন করছেন। এটা করেন নাই, তাইলে মনে হয় প্রতিদিন ফজরের পরে ঘুম থেকে উঠিয়া শেভ করতেন, উল্টা মারতো মনে হয়। আমরা সমাজ তো এই সেলুনে বৈশা বাইরে বাইরে বেড়া কামাইছে, ও কেমনে করছিস রে, কি কি লাগে দেখা যা, কত স্যার কি করতাম, উল্টা মার, উল্টা মার বুঝছেন না? উল্টা মারলে হুজুরের হুমলা মুঙ্গে থাকে না আর কি, কই উল্টা মার উল্টা না, হুজুবিল্লাহ বলবেন না। যুবক স্মার্টকে নবীর তরিকা মতে চলে যায়, এর চেয়ে স্মার্ট পুরুষ আর হইতো কিতা, এর চেয়ে স্মার্টার আছে? এমন স্মার্টরে দেখলে মহিলারাও তো ভয় পায়, যেই বিড়ির মাথায় কাপড় নাই, হিজাব নাই, উড়না নাই, সেই বিড়িও টানে, কারণ এটারে পুরুষ মনে করে। আর যেটার দাড়ি নাই এটারে দেখলে বিড়ি ফাললে আর একটু উড়না ছাড়াই তো চেষ্টা করে, কারণ এটারে পুরুষই মনে করে না, এটারে পুরুষ হয়। আচ্ছা কি বানাইয়া কইতাছি না বাস্তব? উনারে এমন এই বুড়া বেড়ারে দেখলে উড়না টানে কেন? পুরুষ আইতেছে পুরুষ, এটা তার নজরে পুরুষ লাগে, আর এটা যেটা নাই এটা পুরুষ লাগে না, এর লেগে এটারে দেখলে হিজাব টানে না। এই জন্য বাজান, লজ্জা দেওয়ার জন্য বলছি না, মাসআলাটা বুঝাবার জন্য বলছি।
আব্দুল উজ্জা কয়, চাচা আমি একটা স্মার্ট পুরুষের প্রেমে পড়ছি। চাচা কই, বাতিজা প্রেমে পড়ছিলে পড়ছিলে একটা বেড়ি মানুষের প্রেমে পড়তে, তুই কেমনে বেড়ার প্রেমে পড়লে? কই বেড়ারে তুমি চিনুনি? বলে না। নাম কি? কই নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর মোহাব্বত এমন দেখান দেখাইছে, এমনি দ্বিতীয়বারের নামটা কিন্তু বলবি না, নাম বলবে যা কিছু বাড়ি গাড়ি যা দিছি সব কিছু রেখে দেব, এরপরেও থামে নাই। কারণ মুসলমান তো নারী লোভী নয়। ইসকনের দালালেরা অনেক সময় আমাদেরকে বলে মুসলমান নারী লোভী। আরে না না, আমরা তো তাদের উত্তরসূরি যারা বাসর রাতে বউ করে রাইখা তলোয়ার হাতে নিয়ে যুদ্ধের ময়দানে গিয়া শাহাদত বরণ করে দেখা দিচ্ছে। আমরা বাসর ঘরে বউ রাইখা যুদ্ধের ময়দানে গিয়া আল্লাহর রাহে জীবন বিলীন করতে পারি। কথা বলেন ঠিক কিনা? আব্দুল্লাহ ইবনে রাওয়াহার ইতিহাস লম্বা চূড়া ইতিহাস, আমি সেদিকে যাব না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যুদ্ধের ময়দানে গিয়েছে। এক পর্যায়ে তো আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বিবি রাইখা গেছিলেন, বিবি রাইখা যুদ্ধের ময়দানে গিয়া শাহাদত বরণ করেছে। আল্লাহু আকবার জোরে কোন। আর এই সাহাবী আব্দুল উজ্জা বলে না, ইসলাম ধর্ম গ্রহণের আগে নাম ছিল আব্দুল উজ্জা। কই চাচা আপনি তো রাগ করতেছেন কে? শুইলেন এখন কি কয়, এমনিই তো গায়ে কাইটা গেছে, কাটা গায়ে যদি আবার লেবুর রস মাইরা দেয়, মাতুন না কেনে জাল বাড়বো না কমবো? আচ্ছা লেবুটা যেমন তেমন, এরপর আবার একটু লবণ ছিটা মারছে, আরো বাড়তো না। এমন সময় বাতিজা কয়, চাচা নিজের হাতে নিজে মূর্তি বানাইয়া ইডারে বানাইয়া মাটি দিয়া বন দিয়া সন দিয়া খের দিয়া বানাইয়া আবার ফাঁসা দিয়া বাঁশ ঢুকাইয়া ইডারে বানাইয়া ইডার সামনে যে সেজদা দেন, লজ্জা করে না? লজ্জা লাগে না? বিবেক বাধা দেই না? নিজের হাতে নিজে বানায়া ইটারে সেজদা দেন কেমনে? এখন তেলে বেগুনে গরম হইয়া কয়, বাড়ি গাড়ি যা দিছি একটাও রাখতাম না। আব্দুল উজ্জা দাঁড়ায় কয়, আমিও রাখতে চাই না, যার প্রেমে পড়েছি মুহাম্মাদুর রাসূলুল্লাহর উপর ঈমান এনে নিলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, জোরে কোন আল্লাহু আকবার।